অনেক ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা চায়না আধুনিক সিটু মেশিন নিয়ে কথা বলবো চায়না আধুনিক সিটু মেশিন কথা বলবো আচ্ছা ভাই এটা কি আসলে চায়না থেকে আমদানি কি তো 100% চায়না থেকে আমদানি কি তো 100% চায়না থেকে আমদানি কি তো আচ্ছা ভাই এটা কাজটা কি এই মেশিনটার এটার কাজ হলো আপনার নেপিয়ার পাংচং বা আপনার এলোমেলো যে খর আছে এইগুলা হলো কাটাই তার কাজ তো ভাই এই মেশিনটা সাধারণত কারা ব্যবহার করে থাকে যারা আপনার প্রান্তিক কৃষক পর্যায়ে আছে যাদের গরুর ফার্ম আছে তারা সাধারণত এই মেশিন ব্যবহার করে থাকে আচ্ছা আচ্ছা এই মেশিনটার সাথে আপনি সাধারণত কত গোড়া মোটর দিয়ে থাকেন এই মেশিনের সাথে সাধারণত তিন গোড়া মটর দেওয়া হয় থাকে তিন গোড়া মোটর আচ্ছা এই মোটরটা কি হানড্রেড পার্সেন্ট কভারের একদম হানড্রেড পার্সেন্ট কভারের চেক দিয়ে নিবেন তো ভাই এটার ঘন্টায় প্রোডাকশনটা কতটুকু এটা আপনার ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন দিতে পারে আটশো থেকে এক হাজার কেজি খড় বা ঘাস প্রোডাকশন দিতে পারবে তো দেখা যায় যে একটা খামারে আটশো থেকে এক হাজার কেজি মানে অনেক বেশি দুই ঘন্টা চালাইলেই তার এনা আচ্ছা ভাই এটার ব্লেড সাধারণত কয়টি হয়ে থাকে এটা ব্লেড আপনার সাধারণত পাঁচটি হয়ে থাকে আচ্ছা একটু খুলে দেখান এই চারটা হলো কাটিং ব্লেড এই চারটা কাটিং ব্লেড এবং কি লেদার কাটিং ব্লেড লেদার কাটিং ব্লেড আর যে পরিমানে ধার এখানে আপনার নেপিয়ার জাম্বুর পাংচং থেকে শুরু করে আপনার ভুট্টা যে গাছগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে কাটা যাবে এবং তার সাথে একটি চাপ ব্লেড রয়েছে এই

ভিতরে নিয়ে যাবে এখানে আপনার হাত যাওয়ারও কোনো ভয় থাকে না হ্যাঁ আগের অনেক মেশিন দেখছি যে যেটার মাধ্যমে আপনার হাত যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে তো এই মেশিনটা সাধারণত আপনার হাত যাওয়ার কোনো ভয় নাই তো ভাই এই যে পাশাপাশি আপনার নিচে সাইডে চারটা চাকা দেখতে পাচ্ছি এই চাকার সুবিধাটা এই চাকাটা সুবিধা হলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মানে স্থানান্তর করতে পারবো আমার এখানকার ঘাস কাটা শেষ আমি আরেক জায়গায় নিয়ে গিয়ে ঘাস কাটতে পারবো এবং ঘাস কাটা শেষে মেশিনটা সুরক্ষিত করার জন্য আমি আমার ফার্ম থেকে বাসাতেও নিয়ে আসতে পারবো যাতে কোনো চুরি হওয়ার সম্ভাবনা না থাকে যদি

তারা যে কোনো জেলা পর্যায়ে কিছু টাকা অ্যাডভান্স করার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই যারা ঠিকানা যোগাযোগ করে তাহলে ক্লিক দেব পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমার হাজির হব যে কোনো দাওয়াত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন তাহলে পরবর্তী কোনো ভিডিও সারা সাথে সব মতো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় কেবল তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম